আসসালামু আলাইকুম, আদাব। আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও, যারা লিখিত পরীক্ষা সহকারী শিক্ষক হিসাবে জীববিজ্ঞান ভর্তি যাচ্ছেন তাদের জন্য ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। তো আজকের এই চ্যাপ্টারটা হলো আপনাদের সিলেবাসের অন্তর্ভুক্ত Nutrition যে টপিক্সটা আছে তার উপরে ভিত্তি করে। তো এই অধ্যায়টা কিন্তু বিগত পরীক্ষাগুলোতেও সিলেবাসে অন্তর্ভুক্ত ছিল। তো সেখানের প্রশ্নকে অ্যানালাইসিস করে আমি যে ধরনের প্রশ্নগুলো আমার কাছে ইম্পর্টেন্ট মনে হয়েছে আমি সেই ধরনের কয়টা প্রশ্ন আমি এখানে উল্লেখ করেছি, সব মিলে 6টা প্রশ্ন। তো এখানে একটা জিনিস আমি লিখে রাখছি জিনিসটা 70% and 30%, 70% and 30%। এই কথাটার লেখার একটা ব্যাখ্যা আমি বলবো, খুবই গুরুত্বপূর্ণ কথাটা। এবং এই অধ্যায় সম্পর্কে আপনার ভালো একটা ধারণা তৈরি হয়ে যাবে শুধুমাত্র এই একটা টপিক্সের একটা থিমের কারণে। তো আসেন শুরুতে আমি 1 নম্বরে যে প্রশ্নটা রেখেছি, অন্তঃকোষীয় এবং বহিঃকোষীয় পরিপাক কী? অন্তঃকোষীয় এবং বহিঃকোষীয় পরিপাক কী, এটা শিক্ষক নিবন্ধন চতুর্থমতে আসছে মার্ক 3-এর জন্য, এটা আমিও 3 মার্কের জন্য রেখেছি। তারপর খতে মানুষের পরিপাক নিঃসৃত চারটি এনজাইমের নাম লিখুন, নিবন্ধন এটা 2-এর জন্য আসছে। অর্থাৎ আমি যে দেখলাম চতুর্থমতে এই দুটো প্রশ্ন একসাথ হয়ে এসেছে, অর্থাৎ কম্বাইন্ডে ছিল, সেখানে 5 মার্কের ছিল, 3 2। মানবদেহে আমিষ জাতীয় খাদ্য পরিপাক বর্ণনা করুন। মানবদেহে আমিষ জাতীয় খাদ্য পরিপাক বর্ণনা করুন, 5 মার্কের জন্য আর দিলাম আমি এটাকে। শিক্ষক নিবন্ধন অষ্টমতমতে আসছে মার্ক 5-এর জন্য, দশমতমতে আসছে মার্কস 9-এর জন্য। একটা কথা বলি, যদি কোনো একটা প্রশ্ন যদি এই অধ্যায় থেকে আসে, তার একটা হলো যে এটা আমিষ, এটাকে লিখে রাখেন, এটাকে লিখে রাখেন, এই কথাটাকে লিখে রাখেন। এই একটা এটা আউট অফ 2 3 একটা এটা, ঠিক আছে। মানবদেহে আমিষ জাতীয় খাদ্য পরিপাক বর্ণনা করুন, এইটা আমি বলবো যে 90%। এটাকে আমি 4 স্টার দিয়েছি, খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন এই অধ্যায়ের জন্য। তারপরে 2 নম্বর দেখেন, পুষ্টি কি জানেন, আমাদের অধ্যায়টা হলো যে Nutrition নিয়ে। তো Nutrition মানে তো Nutrition কি জানতে হবে আমাকে আগে, 1 মার্কের জন্য রেখেছি। উদ্ভিদের অত্যাবশ্যকীয় খনিজ উপাদানগুলোর কি কি, ঘতে রেখেছি আমি যে কোনো তিনটি উপাদানের অভাবজনিত লক্ষণগুলো বর্ণনা করুন। দেখেন এখানে একটা সেকেন্ড প্যাকেট দেওয়া আছে, অর্থাৎ এটার মানে হলো যে এই দুটো প্রশ্ন শিক্ষক নিবন্ধন 14তমতে আসছে। মার্কস আমি আর লিখি নাই, কেন লিখি নাই? কারণ হলো যে এই দুইটাই মিলেছিল 10 মার্কের, এই দুটো ছিল 10 মার্কের। এখন যেহেতু আপনাদের সিঙ্গেল কোনো প্রশ্ন আসবে না, মানে একটা প্রশ্ন 10 এই ধরনের আসবে না, এটা আপনারা জানেন, তো সেই জন্য এটাকে আমি পার্ট বাই পার্ট করে দিয়েছি, দুটো পার্টে করে দিয়েছি। তো এটাতে আমি 1, 3, 6 ক্রমান্বয়ে মান বন্টন করেছি। আমার কাছে এটা ট্রিপল স্টার মনে হয়েছে, খুবই ইম্পর্টেন্ট মনে হয়েছে, এই জন্য আমি ট্রিপল স্টার দিয়েছি। এটাকে আমি 4 স্টার দিয়েছি। স্টার দেখলে বুঝতে পারবেন যে কতটুকু গুরুত্বপূর্ণ। তবে যেগুলো প্রশ্ন দিব এখানে, যেমন এই অধ্যায় নিয়ে আমি 6টা প্রশ্ন দিব, কোনোটা কিন্তু বাদ দেওয়ার মতো না, কারণ আমি এগুলা অতীতের প্রশ্ন ঘেটে তারপর আপনাদের সিলেবাসের অনুযায়ী চুলসেরা বিশ্লেষণ করে কিন্তু 6টা প্রশ্ন তৈরি করেছি। পরিপাক গ্রন্থি কি? পরিপাক গ্রন্থি কি? পরিপাক এবং পরিশোষণ বলতে কি বোঝায়? চিহ্নিত চিত্রসহ মানুষের পরিপাকতন্ত্রের সংক্ষিপ্ত বর্ণনা লিখুন। পরিপাক নিয়ে একটা প্রশ্ন আসতে পারে, সেটা শর্ট হোক সেটা বড় হোক, বড় তো বেশি বড় প্রশ্ন দিবে না, মোটামুটি বড়, ঠিক আছে। পরিপাক নিয়ে একটা প্রশ্ন আপনারা পেতে পারেন, খুব সম্ভাবনা বেশি। পরিপাক নিয়ে একদম প্রশ্ন মানে এটা পাবেনই। এটার একটা গুরুত্বপূর্ণ কথা আমি কিন্তু এখানে লিখে রেখেছি, টপিক্সটা, থিমসটা আমি কিন্তু ভিডিওর মধ্যে বলতেছি। তাহলে এটাকে আমি 2 স্টার দিয়েছি, কিন্তু 2 স্টার দিলেও আমার কাছে মনে হচ্ছে যে পরিপাক নিয়ে একটা ছোট বলে 1 মার্কের প্রশ্ন করে দিবে। পরিপাক কি একবার বলে কিছু দিই নাই, তাও দিবে যে পরিপাক কি, তো একটু জানতে হবে এ প্রশ্ন সম্পর্কে। তারপর যে 70% এবং 30% লেখার কারণ কি সেটা বলি, খুব গুরুত্বপূর্ণ কথা এটা কিন্তু। অর্থাৎ আপনাদের যেই অধ্যায়গুলো সিলেবাসের অন্তর্ভুক্ত আছে, আপনার এর আগেও আপনাদের এই প্রাতিষ্ঠানিক পরীক্ষাগুলো দেখেছেন, কিছু কিছু চ্যাপ্টার থেকে, কিছু কিছু অধ্যায় থেকে একদম হুবাহুব প্রশ্ন, মানে একটা বড় প্রশ্ন, মানে পূর্ণ একটা প্রশ্ন দেয় 10 মার্কের জন্য, মানে ক খ গ ঘ যেভাবে হোক, মানে ওই অধ্যায় থেকে 10 মার্কের একটা প্রশ্ন করেই, সেটা 5 নম্বরের জন্য হোক, 6, মানে যে কোনো প্রশ্নের জন্য হোক। আর কিছু কিছু চ্যাপ্টার বা অধ্যায় আছে যেগুলোর পূর্ণ 10 মার্কের জন্য প্রশ্ন না করে অন্যান্য অধ্যায়ের সাথে, সেটা 2টা অধ্যায় হোক 3টে অধ্যায় হোক, ওগুলোর সাথে কম্বাইন্ড করে 10 মার্কের একটা প্রশ্ন তৈরি করে। সহজ কথা হলো, ধরেন আমি 1 নং অধ্যায় থেকে বা চ্যাপ্টার 1 থেকে একটা 5 মার্কের প্রশ্ন আর চ্যাপ্টার 6 থেকে একটা 5 মার্কের প্রশ্ন নিয়ে কম্বাইন করে 10 মার্কের একটা প্রশ্ন করেছি। তো আপনারা এই ধরনের অনেক দেখেছেন, যেসব অধ্যায়গুলো বেশি গুরুত্বপূর্ণ সেগুলো থেকে 15-20 মার্কের প্রশ্ন দেয়, সেগুলো থেকে 15-20 মার্কের প্রশ্ন দেয়। এমনি তো আপনার একটা পূর্ণ 10 মার্কের প্রশ্ন দেয়, তার সাথে কম্বাইন করেও অন্য অন্য অধ্যায়ের সাথে কম্বাইন করেও প্রশ্ন তৈরি করে 10 মার্কের। তো এই যে 70% 30%-এর মানে হলো, আমি শুরুতে বলেছি 70% কথাটার মানে হলো যে এক্ষেত্রে এই অধ্যায়টা, যে Nutrition যে অধ্যায়টা, এই অধ্যায় থেকে প্রশ্নটা, যে প্রশ্নগুলো করতে পারে সেটা কম্বাইন্ডে করতে পারে, পরিপূর্ণ 10 মার্কের জন্য প্রশ্ন নাও দিতে পারে, পরিপূর্ণ 10 মার্কের জন্য প্রশ্ন নাও দিতে পারে। এবং এই চ্যাপ্টার থেকে 10 মার্কের বেশি আপনি পাবেনই না কোনো প্রকারে, কারণ এই চ্যাপ্টারটা এমন একটা ছোট্ট চ্যাপ্টার বা এমন একটা চ্যাপ্টার, এখানে আমি যেমন আমার আগের ভিডিওতে বলেছি যে 20 মার্কের জন্য আসতে পারে, তারপরে একটা ভিডিওতে বলছি যে 10 মার্ক 15 মার্কের জন্য আসতে পারে। এই ভিডিওতে এই চ্যাপ্টারের জন্য আমি বলবো যে এইটা 10 মার্কের বেশি এখান থেকে কোনো প্রশ্নই আসবে না। এবং 70%, আমি 70% শিওর করে বলতে পারি যে এই অধ্যায়ের যে প্রশ্নগুলো এগুলো অন্য অধ্যায়ের সাথে কম্বাইন করে আসতে পারে, পরিপূর্ণ 10 মার্কের জন্য দিতে পারে এই চ্যাপ্টার থেকে, মানে একটা প্রশ্ন সেটা পার্সেন্টেজ হলো যে 30%। যেমন ক খ গ, যেমন আমি এখানে লিখেছি ক খ গ গ, পরিপূর্ণ একটা অধ্যায় থেকে একটা 10 মার্কের প্রশ্ন করেছি, কিন্তু এটা সম্ভাবনা হলো যে 30%। আর অন্য চ্যাপ্টারের একটা প্রশ্ন কয়ের সাথে এই চ্যাপ্টারের একটা প্রশ্ন যোগ করে খ দিয়ে দিয়ে গ দিয়ে দিয়ে 10 মার্কের করার সম্ভাবনা হলো যে 70%। কিন্তু আপনি যে বলবেন যে তাহলে তো অধ্যায়টার গুরুত্ব কমে গেল, না, অধ্যায়ের গুরুত্ব কমে নাই, অধ্যায়টার গুরুত্ব কমে নাই, এটা হয়তো পরিপূর্ণ নাও আসতে পারে, এটা অন্য সাথে কম্বাইন্ড হয়ে আসতে পারে, সেক্ষেত্রে তো গুরুত্বপূর্ণ, সেখানে তো আপনার আনসার করতে হবে। তো এই কথাটা যাতে করে আমি আপনাদেরকে বলতে পারি, বুঝাতে পারি, এই জন্য আমি এই থিমটা, এই এটা দিয়ে রাখছি। হ্যাঁ, তো আসেন 4 নম্বর প্রশ্ন দেখেন, মাইক্রো নিউট্রিয়েন্ট এবং ম্যাক্রো নিউট্রিয়েন্ট কি?
ক্ষয়তে রাখছি আমি মানবদেহে কার্বোহাইড্রেট বা শর্করা জাতীয় খাদ্য পরিপাক বর্ণনা করুন। এই একটা জিনিস, এই একটা প্রশ্ন লিখে রাখেন। এর আগেটা বলেছিলাম যে আমিষের কথা বলেছি, এই একটা প্রশ্ন 90% লিখে রাখেন। আপনারা তো যদি এগুলো যদি অধ্যায়ভিত্তিক যদি নোট করেন, প্রশ্নগুলো যদি অধ্যায়ভিত্তিক লিখে রাখেন, তাহলে এখানে লিখে রাখেন এটা 90% সম্ভাবনা আসা বেশি কার্বোহাইড্রেট জাতীয় খাদ্য পরিপাকের। এটা শিক্ষক নিবন্ধন নবমতম আসে মার্ক 5-এর জন্য। মানুষের পরিপাক গ্রন্থির নাম এবং কাজ লিখুন, শিক্ষক নিবন্ধন অষ্টমতমতে আসছে মার্ক 5-এর জন্য। খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন এবং আমি বলবো যে এটাকে আমি 4 স্টার দিয়েছি যে দুই তিনটা কারণে, তার মধ্যে একটা হলো যে এই প্রশ্নের কারণে, আরেকটা হলো যে এই প্রশ্নের কারণে। তবে আমি এটাকে কিন্তু 90% বলতেছি কারণ এটা আমার কাছে খুবই ইম্পর্টেন্ট মনে হচ্ছে। মানবদেহের জন্য আমিষ এবং কার্বোহাইড্রেট বা শর্করা, এই দুইটা থেকে একটা টপিক্সের উপরে প্রশ্ন আসার সম্ভাবনা খুবই বেশি এবং কম্বাইন্ডে দেওয়ার খুব সম্ভাবনা বেশি। তারপরে 5 নং আসেন বিএমআই অথবা বিএমআর কি, বিএমআই বিএমআর নির্ণয় পদ্ধতি লিখুন। তারপরে মুখ্য পুষ্টি এবং গৌণ পুষ্টি, যদিও এগুলো আগের অতীতের কোনো প্রশ্ন ওদায় আসে নাই, বিগত সালের বিগত শিক্ষক নিবন্ধন পরীক্ষাতে এগুলো আসে নাই, সেজন্য এগুলোতে কোনো সম্ভাবনা আমি দিই নাই। তারপরও আমি এটাকে ডাবল স্টার দিয়ে রাখলাম। আপনারা একটু এটা একটা সূত্র আছে, সূত্রটা ভালো করে দেখবেন, দুই একটা অঙ্ক করার করে নেবেন, ধারণাটা নিয়ে রাখবেন, যাতে করে ওই যে বললাম কম্বাইন্ডে ঢুকাই দিবে, আরেকটা অধ্যায়ের সাথে কম্বাইন্ডে দিয়ে দিবে। এবং কম্বাইন্ডে দিলে 2 মার্কের জন্য দিতে পারে, 3 মার্কের জন্য দিতে, 5 মার্কের জন্য দিতে পারে কম্বাইন্ডে যদি দেয়। তো সেক্ষেত্রে আপনাকে হয়তো বলবো যে বিএমএ পদ্ধতির ইয়ে লিখুন, একটা অঙ্ক দিয়ে দিল, ছোটো একটা অঙ্ক 3 মার্কের জন্য, তো সেক্ষেত্রে আপনার সূত্রটা জানা থাকতে হবে, পদ্ধতি জানা থাকতে হবে। মুখ্য পুষ্টি এবং গৌণ পুষ্টির পার্থক্য লিখুন, একটু দেখে যাবেন, সম্ভাবনা খুবই কম। মুখ্য পুষ্টি গৌণ পুষ্টি পার্থক্য আসার সম্ভাবনা খুবই কম, একদম মানে আমি এটা বলবো যে 30% সম্ভাবনা। তারপরে একটু কি চোখ দিয়ে দেখে যাবেন, ইনকেস অফ যদি কম্বাইন্ডে দিয়ে দেয়। তারপরে পার্থক্য লিখুন, পার্থক্য লিখুন দুইটা 10 মার্কের, সক্রিয় শোষণ এবং নিষ্ক্রিয় শোষণ, নিষ্ক্রিয় শোষণ, সক্রিয় শোষণ এবং নিষ্ক্রিয় শোষণ। তারপর হরমোন এবং এনজাইম, ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, মোটামুটি আমার কাছে মনে হচ্ছে যে ইম্পর্টেন্ট, হরমোন এবং এনজাইম নিয়ে একটু জানা দরকার আছে। তো পার্থক্যটা মোটামুটি আমার কাছে ইম্পর্টেন্ট মনে হচ্ছে, আমি এটাকে ট্রিপল স্টার দিয়ে রাখলাম, ট্রিপল স্টার দিয়ে রাখলাম। তো এই এখানে শেষ, এই অধ্যায়ের এখানে শেষ। যদি ভিডিওটা ভালো লাগে আপনাদের কাছে একটু লাইক কমেন্ট করবেন, যাতে করে লাইক কমেন্ট করলে কি হয়, এই ভিডিওটা তখন বিভিন্ন জনের কাছে যায়, যারা যারা পরীক্ষা দিবেন তাদের কাছেও যায়, পৌঁছে যায়, সবাই উপকৃত হোক। আমার এখানে কোনো বেনিফিট নাই, অ্যাকচুয়ালি আমার এই ভিডিও থেকে আমার কোনো বেনিফিট নাই, একদম জিরো বেনিফিট, শুধুমাত্র আপনাদের উপকারের জন্য বা আমি চিন্তা করা থেকে আসলে এই। তো সবার জন্য শুভকামনা রইল, ভালো থাকবেন।